কম দামে ভালো মানের থ্রিপিস নিতে চাইলে বাংলাদেশের সবচেয়ে বৃহত্তম পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেটে চলে আসেন। মানে এই হচ্ছে আমাদের গুডাউন, এখান থেকে আপনার আমার শোরুমে যায়, শোরুম থেকে সমগ্র বাংলাদেশে থ্রিপিস ডেলিভারি চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে পাঁচশো টাকা থ্রিপিস আজকে দিব মাত্র দুইশো চল্লিশ টাকা, মাত্র তিনশো টাকা।
নয়শো টাকা থ্রি পিস।
কিন্তু জয়পুরি মাত্র দুইশো ষাট টাকা।
এই দেখতে পাচ্ছেন মাত্র দুশো ষাট।
রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে আমার।
ওকে,
প্রত্যেকটা রেট কিন্তু আমি পাইকারি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা ভাই ব্যবসা করবেন, বেকার ঘুরতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম, ওকে,
যারা দশ হাজার টাকা নিয়ে ঘুরতেছেন যে দশ হাজার টাকাতে কি হয়, আপনি দশ হাজার টাকা শুরু করেন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ইন্ডিয়ান ডিজাইন সিকোয়েন্স, জামা অন্যায় সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে।
হুম, সিকোয়েন্স করা আছে, হ্যাঁ রাইট,
তারপর ধর আপনার বোর্ডিং এর ভিতরে কাজ থাকবে, বডিতেও কাজ থাকবে, আপনার অন্যায় কাজ থাকবে। আরেকটা পার্টি থাকবে আপনার সিকোয়েন্সের ভিতরে থাকবে, এটা আরো অনেক সুন্দর।
সিকোয়েন্স। এই দেখেন, তো যারা আসতে পারবেন না তাদের কাছে কিভাবে মালগুলো পাঠাবেন?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে। একদম পাঁচশো দশ টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দিতে পারবো।
পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দিবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
হ্যাঁ পঞ্চাশ মাল পাঠিয়ে দেবো বাদে হাতে পাওয়ার পর।
ভাই প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন? গোডাউন তো দেখে আসলাম।
প্রথমে আমি দেখাবো আপনার যে দেখলাম এই যে পাঁচশো টাকা থ্রি পিস আজকে দিব মাত্র দুইশো চল্লিশ টাকা।
দুশো চল্লিশ টাকা, ওকে, হ্যাঁ
হ্যাঁ মুখে যা বলবো ইনশাল্লাহ ওইটা আপনার হাতে মানে একদম মিলে থাকবে ইনশাল্লাহ।
মিলে পাবেন।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র দুইশো চল্লিশ টাকা, মানে এটা রেট ছিল আপনার পাঁচশো টাকা, এখন মাত্র দুইশো চল্লিশ টাকা।
এই দেখ, হ্যাঁ এগুলো কত করে? দুশো চল্লিশ। আচ্ছা দুশো চল্লিশ টাকা, হুম হুম, পাঁচশো টাকা, দুশো চল্লিশ টাকা, ওকে, হ্যাঁ
খুচরা মূল্য আছে এটা আপনার দাম পাঁচশো টাকা, এখন পাইতেছেন মাত্র আমার কাছে দুইশো চল্লিশ টাকা। এই জন্য পিওর সুতি হবে, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রাইট।
এই দেখেন, এই দেখেন মাত্র দুইশো চল্লিশ টাকা সুতি থ্রি পিস, ফ্রি সাইজের।
এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, দুশো চল্লিশ টাকা সুতি থ্রি পিস।
আর এটা আমি যে বলতেছি এটা হচ্ছে পাইকারি দামে বলতেছি, যারা পাইকারি ব্যবসা করবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম, রাইট
প্রথম অবস্থা মাল নিলে অবশ্যই দোকানে এসে দেখে নেন, পাঁচ হাজার টাকা নেন, দশ হাজার টাকা নেন, দোকানে এসে দেখে মাল নেবেন।
রাইট।
তারপর ধরো আপনার জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটা রেটও আপনার থাকবে মাত্র দুইশো ষাট টাকা, দুইশো ষাট টাকা।
স্ক্রিন প্রিন্টের জয়পুরি, হ্যাঁ হ্যাঁ, দুইশো ষাট টাকা।
এই যে স্ক্রিন প্রিন্টের জয়পুরি মাত্র দুইশো ষাট টাকা, রং কষা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, রং গেলে আমার, রং গেলে আমার, কমপক্ষে পাঁচ হাজার টাকার মাল নিতে হবে।
আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন মাত্র দুশো ষাট, ওকে। রং গেলে আপনার। আচ্ছা ওকে, হ্যাঁ তারপরে কোনটা দেখাচ্ছেন ভাই?
তারপর এই যে এই স্যালাডটা আপনার, এই দেখেন স্যালাডটা আপনার কিন্তু প্রিন্ট করা, আর ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না হবে, বড় ওড়না হবে, হ্যাঁ পাঁচ হাতের ওড়না বড় হবে।
হুম হুম, প্রিন্ট করা, ওকে ওকে, এই দেখতে পাচ্ছেন, এই দেখেন খুবই সুন্দর,
এই যে দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন থেকে মানে আইটেম থেকে একটা একটা করে দেখাবো, প্রতিটা কিন্তু ডিজাইন কালার কোয়ালিটি হবে।
রাইট।
তারপর দেখো এই দেখেন নয়শো টাকা খুচরা মূল্য, আপনি আমার কাছে পাইতেন মাত্র তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এই দেখ, আচ্ছা নয়শো টাকা থ্রি পিস, ওকে,
মানে পাইকারি হচ্ছে আপনার তিনশো টাকা, খুচরা মূল্য আছে নয়শো টাকা।
হুম, নয়শো টাকা বিক্রি করতে পারবেন, ওকে,
আপনি নিয়ে পাঁচশো টাকা ছয়শো টাকা বিক্রি করেন, কারণ আপনার আপনার লাভের দরকার আছে ভাই, আমার সীমিত লাভের দরকার, আপনি নিয়ে আর বিক্রি করবেন।
হুম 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 হুম, এই দেখেন
এই দেখেন এটাকে বলা হয় সেমিলোন, সেমিলোন এটা বলা হয়।
সেমি লোন, আচ্ছা এটা হচ্ছে সেমি লোন,
এই যে রং কষে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম পিওর সুতি হবে।
পিওর সুতি হবে, রাইট।
এই সেলারের কাপড়টা, আর এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না।
হুম, এটা হচ্ছে ওড়নাটা, পাঁচ হাত ওড়না হবে, এই দেখেন,
এই দেখেন ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না। এই দেখেন মাত্র তিনশো টাকা পাইকারি।
রাইট, খুবই সুন্দর। হ্যাঁ
আর আরেকটা বিষয় হচ্ছে আমাদের এই মালগুলো কিন্তু আপনার বাড়িতে বেশিরভাগ মহিলারা বিক্রি করে, আর যারা বিক্রি করে তারা আত্মীয় স্বজনের কাছে বিক্রি করে, ওটা মাথায় রেখে আমরা রং কষের একটা গ্যারান্টি দিতেছি।
পাইকারি মাত্র তিনশো টাকা, হ্যাঁ রাইট রাইট, গ্যারান্টি দিচ্ছেন, রাইট,
কারণ বাড়িতে বিক্রি করলে অনেক জ্বালা আছে, কারণ রং গেলে সাথে সাথে ধরে নিয়ে আসে, এর জন্য রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে।
হুম হুম হুম, রাইট। রাইট। হ্যাঁ, আচ্ছা, এগুলো কত করে ভাই?
তারপর ধরেন আপনি এই দেখেন কারচুপি, এটা রেট যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মানে এটা রেট ছিল পাঁচশো টাকা, এখন মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ। হ্যাঁ, ওকে, হ্যাঁ
গলায় কাজ করা, নিচে প্যানেলে কাজ করা থাকবে, হাতের কাপড় একটা দেওয়া আছে, স্যালোয়ারটা আপনার সুতি হবে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম হুম,
এই যে ওড়নাটা দেখেন পুরো পাঁচ হাত ওড়না টার্সেল করা আছে, এই যে ওড়নাটা টার্সেল করা, দশটা কালার হবে, দশটা কালার মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি, তিনশো পঞ্চাশ টাকা পাইকারি।
টার্সেল করা দেখতে পাচ্ছেন, দশটা কালার হবে, রাইট। তিনশো পঞ্চাশ টাকা পাইকারি। হ্যাঁ, ওকে,
আপনি দশ ডিজাইন থেকে দশটা নেন আমি দিব, দশ ডিজাইন থেকে দশটা নেন আমি দিব।
দশ দিন থেকে দশটা নিবে। ওকে, হুম,
তারপর দেখো আপনি এই দেখেন একদম অরিজিনাল চন্ডী বাটিক, একদম অরিজিনাল চন্ডী বাটিক।
চন্ডী বাটিক, এই দেখেন, এই দেখেন, এটা হচ্ছে আপনার চন্ডী বাটিক, একদম অরিজিনাল,
এই যে দেখেন সামনের পার্ট আর যে ব্যাক পার্ট সেম হবে, সেম হবে চন্ডী, একবার সুতাই করা চন্ডী থাকে, স্যালোয়ারটা আপনার পিন করা থাকবে, হাতার অংশ দেওয়া থাকবে এক্সট্রা, এ এক্সট্রা দেওয়া থাকবে।
রাইট। হুম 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 হুম, ওকে, হুম হুম হুম
এই যে ওড়নাটাও আপনার সুতি ওড়নার মধ্যে পাঁচ হাতের ওড়না, রেট হচ্ছে মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা, তিনশো আশি টাকা পাইকারি মূল্য তিনশো আশি টাকা।
হুম, তিনশো আশি টাকা। আচ্ছা, মাত্র তিনশো আশি টাকা, তিনশো আশি, রাইট।
যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ভিডিও শেয়ার দিয়ে রাখবেন।
হুম হুম, ওকে,
এই যে আরেকটা হচ্ছে আপনার এই যে ডিজিটাল প্রিন্টে ইবানি,
রাইট। হ্যাঁ হ্যাঁ, ইবানি প্লাস। হ্যাঁ, এগুলো কত করে ভাই?
এটা রেট মাত্র পাইকারি আজকে থাকবে চারশো টাকা, চারশো টাকা, চারশো টাকা নিয়ে বিক্রি করবেন সাতশো আটশো টাকা।
চারশো। আচ্ছা, মাত্র চারশো টাকায়। আচ্ছা আচ্ছা, এই দেখেন, এই দেখেন, খুবই সুন্দর।
এই দেখেন, এই দেখেন খুব সুন্দর একটা, এর মাত্র রেট চারশো টাকা।
হ্যাঁ, প্রাইস মাত্র, ওকে,
এই যে ওড়নাটা আপনার পাঁচ হাতের ওড়না হবে, রেট হচ্ছে মাত্র পাইকারি রেট চারশো টাকা, চারশো টাকা।
হুম হুম হুম, ঠিক আছে। এরপর কোনটা দেখাচ্ছেন?
এই যে এরপর দেখো আপনার কোসেক, কোসেকের বর্তমান মূল্য আছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা, আজকের রেট মাত্র চারশো টাকা, চারশো টাকা আজকে, চারশো টাকা।
হুম, এরপর কি দেখাচ্ছেন? কোসেক, আজকের রেট চারশো। আচ্ছা, চারশো টাকা নিতে পারবেন। হুম হুম
অরিজিনাল কোসেক দেখাবো একদম ফ্রি সাইজের এগুলা, আর প্রতিটা জামাই ফ্রি সাইজ হবে এখানে, আমি যেগুলো দেখাচ্ছি সবগুলো ফ্রি সাইজ।
হুম হুম হুম, এই দেখেন, প্রাইস মাত্র চারশো টাকা অনলি।
এই যে দেখেন, এই যে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা। এই যে এবার খুলে দেখে তাহলে বুঝতে পারবে।
ওকে, হুম হুম হুম, ফ্রন্ট সাইড, হাতা, ঠিক আছে,
এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে হাতার অংশ, ঠিক আছে। ওড়নাটাও কিন্তু আপনার ফুল বডিতে আরি কাজ করা আছে, ফুল বডিতে আরি কাজ করা আছে।
ফুল বডি আরি কাজ করা। হুম হুম হুম, এই দেখেন, চারশো।
এটা রেট হচ্ছে মাত্র চারশো টাকা, চারশো টাকা। এটা অনায়াসে আটশো, সাতশো, নয়শো এরকম বিক্রি করতে পারবে।
ওকে, ঠিক আছে।
এটা হচ্ছে মাত্র চারশো টাকা।
হুম হুম,
তারপর ধরো মিশুরি, মিশুরি এটাও আপনার সুতি বডির ভিতরে ফুল বডিতে আরি কাজ করা থাকবে, প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই সিকোয়েন্সের কাজ করা থাকবে।
মিশরি, ওকে ওকে ওকে, দাম কত ভাই এটার?
এই যে দেখেন, এই যে এটা রেট হচ্ছে আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম, চারশো পঞ্চাশ। ঠিক আছে, ওকে,
আমি রেট গুলো বলতেছি, প্রত্যেকটা রেট কিন্তু আমি পাইকারি বলতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যারা বাই ব্যবসা করবেন, বেকার ঘুরতেছেন, তারা আমাদের সাথে যোগাযোগ করেন।
হুম, রাইট, ওকে, সুন্দর।
এই যে দেখেন
হ্যাঁ, এরপরে চারশো পঞ্চাশ।
মাত্র চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপর কোনটা দেখাচ্ছেন?
তারপর দেখো আপনাকে V I P loan, V I P loan বা প্রিমিয়াম লোন বলে অনেকেই, আবার ইয়া বলে।
V I P loan. আচ্ছা, হুম, আচ্ছা, এই দেখেন, এটা হচ্ছে আপনার, এই দেখেন, এটা হচ্ছে ভিআইপি লোন।
এই যে, এই যে দেখেন, এই যে ভিআইপি লোন, এটা রেট আপনার মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
হুম এটার দাম চারশো পঞ্চাশ টাকা।
যারা দশ হাজার টাকা নিয়ে ঘুরতেছেন যে দশ হাজার টাকাতে কি হয়, আপনি দশ হাজার টাকা শুরু করেন ভাই।
ওকে, হ্যাঁ হ্যাঁ, রাইট।
এই যে দেখেন, এটা হচ্ছে ওন্না পাঁচ হাতের ওন্না, মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ।
এই দেখেন চারশো পঞ্চাশ টাকা। দেখেন সাবলে।
তারপরে আপনার সাবলি, এই যে সাবলি ক্যাটালগ করা থাকবে, প্লাস হচ্ছে পলি করা থাকবে, অরিজিনাল সিকোয়েন্স ডিজিটাল প্রিন্টার সাবলি।
হুম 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 হুম
এটা রেটও থাকবে আজকে মাত্র চারশো টাকা, চারশো টাকা।
ওকে, চারশো টাকা।
এই যে দেখেন চারশো টাকা, চারশো টাকা দেখছেন, চারশো টাকা।
এই দেখেন, ওকে, মাত্র চারশো টাকা নিতে পারবেন। ঠিক আছে, হ্যাঁ। তারপরে
অন্যটা আপনার কোটা অন্য ভিতরে আপনার সিকোয়েন্স করা থাকবে, সিকোয়েন্স করা থাকবে মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
সিকোয়েন্স করা থাকবে। এই দেখেন চারশো টাকা নিতে পারবেন, অনলি চারশো। ঠিক আছে।
চারশো টাকা নিয়ে ছয়শো টাকা বিক্রি করেন।
হুম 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 পাকিজা, হ্যাঁ,
তারপর ধরো পাকিজা, পাকিজা গোল্ড আমাদেরটা অনেকে যারা পাকিজা বিক্রি করে, এসে রং কষে গ্যারান্টি।
ওকে।
আমার কিন্তু কালার কোয়ালিটি আছে, আমি শুধু জাস্ট স্যাম্পল দেখাইতেছি এক একটা আইটেম থেকে।
হুম হুম হুম
এখানে আমার কালার ডিজাইন হবে প্রতিটা কাপড়ে।
ওকে, এই দেখেন
এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার জামার সামনের পার্ট, এটা হচ্ছে আপনার এই যে ব্যাক পার্ট, এর হাতাটা, এটা হচ্ছে ব্যাক পার্টটা।
জামার সামনের পার্ট, রাইট। হুম হুম ব্যাক পার্টটা, রাইট।
এসে পাকিজা গোল্ডের ভিতরে ওড়নাটাও আপনার পাঁচ হাতের ওড়না, রেট হবে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
হুম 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 পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা নিতে পারবেন।
এই যে মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, এরপরে কোনো দেখাচ্ছেন
তারপর দেখো আপনাকে আপনার জমজম, মানে কালামকারী জমজম বলা হয় আর কি এটাকে, কালামকারী জমজম।
জমজম। আচ্ছা, কালামকারী জমজম। আচ্ছা, ওকে,
জমজম আমার ক্যাটাগরি আছে পাঁচটা ছয়টা ক্যাটাগরি আছে।
আচ্ছা, হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার দাম, হ্যাঁ, এটা এটা কত করে ভাই?
এর যে সর্বনিম্ন জমজম রাখি কম রেটের এটা, এই দেখেন সুন্দর একটা ডিজাইন দেখছেন, এটা রেট হচ্ছে মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো, পাঁচশো টাকা নিতে পারবেন।
জমজম কালামকারী জমজম মাত্র পাঁচশো টাকা।
ওকে,
আমার কিন্তু অন্যায় প্লাস জামায় কিন্তু জমজম লেখা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখাই যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন ওনাটা কিন্তু সেম করা ইয়া করা পাঁচ হাতের মাত্র পাঁচশো টাকা।
এই দেখেন মাত্র পাঁচশো। আচ্ছা, হ্যাঁ, এরপরে কি দেখাচ্ছেন ভাই?
তারপর ব্ল্যাক সিকোয়েন্সের আপনার batik, black sequence সবগুলো বাটিক হয় ইয়ার গোল্ডেন সিকোয়েন্স দিয়ে, আমার হচ্ছে ব্ল্যাক সিকোয়েন্স দিয়ে।
Black sequence batik. হুম হুম আচ্ছা, এই দেখেন, এটার দাম কত?
এই দেখেন একদম ফ্রি সাইজ। এই দেখেন এর দাম মাত্র পাঁচশো টাকা, মাত্র পাঁচশো, মাত্র পাঁচশো।
পাঁচশো, মাত্র পাঁচশো টাকা নিতে পারবেন। ওকে, টার্সেল করা আছে, মাত্র পাঁচশো টাকা।
এই যে ওড়নাটাও আপনার কিন্তু টার্সেল করা থাকবে মাত্র পাঁচশো টাকা, পাইকারি রেট মাত্র পাঁচশো টাকা। এই যে প্রতিটা থ্রি পিসে কিন্তু আমি রেট বলে দিতেছি মাত্র পাঁচশো টাকা।
ঠিক আছে, ঠিক আছে, নেক্সট। হ্যাঁ, এরপরে বাটিক।
তারপর দেখো আপনার বাটিক, আরি বাটিকের ভিতরে, আরি বাটিক, এটা হচ্ছে জমজমের ভিতরে বাটিক বলা হয়, জমজম কাপড় দিয়ে তৈরি হয় এটা।
হুম হুম আরি বাটিক।
এটা সামনেও কাজ করা, হ্যাঁ আপনার এই যে ব্যাক পার্টও কিন্তু কাজ করা।
হুম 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 রাইট। প্রাইস কত?
এর প্রাইস আপনার ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ।
এই ওড়নাটা হচ্ছে আপনার কোটা ওড়নার ভিতরে থাকবে এটা, এই যে কোটা ওড়নার ভিতরে, এই যে ওড়নাটা কিন্তু অনেক বড় একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, মাত্র। হুম হুম কোটা ওড়নার ভিতরে। ওকে, দেখতে পাচ্ছেন, রাইট। নেক্সট ভাইয়া
তারপর দেখো আপনার georgette, georgette white gold georgette বলা হয় এটাকে।
georgette, মানে এটা কি ফোর পিস?
হ্যাঁ ফোর পিস, ইয়া ইয়া সবসময় ফোর পিসই হয়, কারণ ইনারের কাপড়টা দেওয়া থাকে।
আচ্ছা, ফোর পিস মানে পার্টি ড্রেস আর কি। হুম হুম ওকে, এই দেখেন
এই যে এটা রেট হচ্ছে মাত্র আজকে, এই দেখেন, এই দেখেন মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো, মাত্র সাতশো টাকা।
কত দাম? সাতশো। ওকে, অনলি সাতশো টাকা। হ্যাঁ,
ওড়নাটা দেখেন কত সুন্দর একটা, মাত্র সাতশো টাকা।
এই দেখেন, এই যে মাত্র সাতশো টাকা।
এই যে মাত্র সাতশো টাকা।
ঠিক আছে, নেক্সট
তারপর আরেকটা পার্টি দেখবো আপনার সিকোয়েন্সের ভিতরে থাকবে এটা, হ্যাঁ সিকোয়েন্সের ভিতরে থাকবে এটা।
সিকোয়েন্সের ভিতরে। ওকে, আচ্ছা,
এটা আরো অনেক সুন্দর, এগুলো হচ্ছে পূজার কালেকশন আর কি, ঠিক আছে ভাই, পূজার কালেকশন।
পূজার, হ্যাঁ ওকে, এই দেখেন কত করে ভাই?
জি এই দেখেন, এই যে দেখেন, এই যে মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, মাত্র আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন অনলি।
অন্যটাও কিন্তু অনেক সুন্দর একটা ওড়না।
ও
এগুলা মানে চোখ বন্ধ খুচরা বিক্রি করতে পনেরোশো বারোশো টাকা বিক্রি করে, চোখ বন্ধ বিক্রি করতে পারে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ ওকে।
তারপর দেখো আরং ব্লক, আরং ব্লক আমাদের সবচেয়ে বেশি চলতেছে বর্তমানে আরং ব্লকটা।
আরং ব্লক, হুম হুম আচ্ছা
কাপড়টা এতই ভালো যে রং কষে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
ওকে, কত করে ভাই?
এই যে দেখেন মাত্র ছয়শো পঞ্চাশ, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। ওকে, হুম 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 রাইট, ছয়শো পঞ্চাশ টাকা।
ওড়নাটা আপনার থাকবে সিকোয়েন্স করা থাকবে, ওড়নাটা সিকোয়েন্স করা থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ। ওড়না টাসেল করা থাকবে। এই যে
ওকে, হুম দেখেন
তারপর তো আপনার জমজমের এ গ্রেড, এ গ্রেড একদম প্রতি সপ্তাহে দশ থেকে বিশটা কালার হয়, ডিজাইন আসে আমাদের।
জমজমের এ গ্রেড। হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এই যে এই দেখছেন, এর প্রাইস মাত্র সাতশো টাকা।
প্রাইস কত? সাতশো টাকা।
যেহেতু অফার দিছি আজকে দিব মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
অরিজিনাল জমজমের এই গ্রেড মাত্র আজকে ছয়শো পঞ্চাশ টাকা। ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন, চারটা কালার হয়।
পঞ্চাশ টাকা, ঠিক আছে। হ্যাঁ এরপর, হ্যাঁ এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর Indian sequence, Indian design sequence, জামা ওড়না সিকোয়েন্স করা থাকবে।
Indian sequence. হুম হুম হুম
হ্যাঁ এটা রেটও থাকবে আজকে মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা।
ব্যাক করা থাকবে, ক্যাটালগ করা থাকবে, সুন্দর একটা ডিজাইন।
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ এটা প্রাইস সিকোয়েন্স করা আছে।
এর প্রাইস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকে।
হ্যাঁ ওকে, এই দেখেন ছয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের ওড়না, বড় সড় একটা ওড়না, মাত্র ছয়শো পঞ্চাশ।
হুম হুম ঠিক আছে। আচ্ছা এরপরে কোনটা দেখাচ্ছেন?
তারপর দাও আপনাকে আলকারাম, জমজমের আলকারাম, মানে আরো আপডেট, জমজমের উপর আরো আপডেট থাকে না, এগুলো প্রত্যেকটা ডিজাইন।
আচ্ছা হুম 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 এই দেখেন খুবই সুন্দর।
এই দেখেন
এগুলো কত করে ভাই?
এর প্রাইস পড়বে আপনার মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিচ্ছে আজকে।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা এটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা।
আটশো টাকার মাল আজকে সাতশো পঞ্চাশ টাকা। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা রঙ্গিল ওড়না, আকাশের রং ধনুর মতন।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এরপরে কি দেখাচ্ছেন?
তারপর দেখুন ফাইন কটন,
এখন দেখাচ্ছি আপনাদেরকে ফাইন কটন।
ফাইন কটন, এই যে ফাইন কটন, এর স্যালাডটা কিন্তু আপনার ইয়ে করা হবে, প্রিন্ট করা থাকবে।
দেখেন, হুম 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 প্রিন্ট করা থাকবে।
ফাইন কটনের ভিতরে স্যালাডটা আপনার প্রিন্ট করা। এই দেখেন
ওকে, দেখতে পাচ্ছেন সুন্দর। হ্যাঁ এগুলো কত করে?
এর রেট মাত্র আপনার আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা। হ্যাঁ হুম হুম
এর ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না,
এই দেখেন,
এই যে ওড়নাটা
এই দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা।
একদম চিকন সুতার কাপড়।
হুম রাইট, প্রিন্ট করা সালোয়ার।
এই স্যালাডটা কিন্তু আপনার প্রিন্ট করা, এটা মানে মেইনই হচ্ছে আপনার স্যালাডটা।
হুম হুম এই দেখেন প্রিন্ট করা হবে।
এই দেখেন স্যালাডটা একটা প্রিন্ট করা, রেট হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা।
দাম কত? ঠিক আছে। এরপরে কোনটা যাচ্ছে?
তারপর ধর আপনার মাল্টি, মাল্টি এগুলো হচ্ছে অনেকে আড়ি সুতা বলে, কিন্তু এটা আড়ি নেই, এটা হচ্ছে মাল্টি ডাবল সুতায় কাজ, আর ডিজিটাল প্রিন্টার হবে।
মাল্টি। হুম হুম ওকে, এগুলো কত করে?
এই দেখেন এটা হচ্ছে মাত্র আপনার আটশো আশি টাকা, আটশো আশি টাকা।
আটশো আশি টাকা।
ওড়নাটা আপনার কিন্তু এই যে ওড়নাটা আপনার সিকোয়েন্স করা থাকবে, হ্যাঁ ওড়নাটা আপনার সিকোয়েন্স প্লাস ইয়া থাকবে, ডিজিটাল প্রিন্টার, একদম পিওর সুতি।
হুম সিকোয়েন্স করা থাকবে। ওকে, এই দেখ পিওর সুতি, আটশো আশি টাকা।
এই যে মাত্র আটশো আশি টাকা।
ঠিক আছে, আড়াই গজের হবে।
স্যালাডটা আড়াই গজের হবে।
রাইট, বোরিং এর ভিতরে।
তারপর ধর আপনার বোর্ডিং এর ভিতরে, বোর্ডিং এর ভিতরে এই যে
হুম হুম এই দেখেন, খুবই হুম
এই দেখেন, হাতায় কাজ থাকবে, আপনার বডিতেও কাজ থাকবে, আপনার অন্য কাজ থাকবে।
হুম হুম আচ্ছা,
এটা হচ্ছে মাত্র এগারোশো টাকা, এগারোশো টাকা।
এগারোশো।
এই দেখেন, এই যে অন্য কিন্তু কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
হ্যাঁ, আপনার এই স্যালাডটা আপনার কাজ করা, মানে এটা সব কাজ, জামা অন্য স্যালাড সব কাজ, ছয় ইঞ্চি স্যালাড নিচে ছয় ইঞ্চি কাজ থাকবে।
হুম হুম
এটা হচ্ছে মাত্র আপনার এগারোশো টাকা, এগারোশো টাকা।
ঠিক আছে, এগারোশো টাকা নিতে পারবেন। বুঝতে পেরেছি। তো মোটামুটি সব আইটেম দেখলাম, এরপরে দেখাতে
সব মানে সব দেখে যাবেন, আরো অনেক আইটেম আছে আমাদের কাছে,
আচ্ছা ওকে, বুঝতে পেরেছি। তো যারা আসতে পারবে না তাদের কাছে কিভাবে মালগুলো পাঠাবেন?
তারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবে।
সেক্ষেত্রে অ্যাডভান্স
অ্যাডভান্স পাঁচশো দশ টাকা দিলে পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দিতে পারবো।
পাঁচশো দশ টাকা দিলেই হবে, পঞ্চাশ হাজার টাকা মাল পাঠিয়ে দিবেন, বাকি টাকা হাতে পাওয়ার পরে।
পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে হবে, হ্যাঁ পঞ্চাশ মাল পাঠিয়ে দেবো বাদে হাতে পাওয়ার পর।
ঠিক আছে, আপনাকে
মাল পাঁচশো টাকা নেই মানে মূলত আপনার মালটা যাতে তোলে এই জন্য আর কি, আর কিছু।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া আছে, যোগাযোগ করে নেবেন। আজকের মতো মামুজের বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।